মেডিকেল সার্ভিস সোসাইটির পরিচালনায় জামায়াতে ইসলামী হিন্দির ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল বুধবার দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি হাই স্কুলের মাঠে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের রক্তদান শিবিরের উদ্বোধন করেন বামনহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক মিরাজ উদ্দিন আহমেদ। উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দের জেলা সভাপতি রফিউদ্দিন আহমেদ, ওকরাবাড়ি আলা বক্স উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব, ওকরাবাড়ি এপি বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ রায়, ওকরাবাড়ি অঞ্চলের আঞ্চলিক নাজিম সেকেন্দার আলী এবং বিশিষ্টজনেরা। এদিনের এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, প্রতিটা মানুষের একটা সামাজিক কর্তব্য রয়েছে। আজকে এই শিবিরে যারা রক্তদান করছেন তারা তাদের সামাজিক যে কর্তব্য তা পালন করেছেন। একজন মুমূর্ষ রোগীর রক্তের প্রয়োজন হলে সেই রক্তের মূল উৎস মনুষ্য শরীর, কারণ এই রক্ত কোনো ল্যাবরেটরিতে তৈরি করা যায় না। কাজেই যিনি এই রক্তদান করেন তিনি সমাজের জন্য একটা মহৎ কর্ম করেন। এদিন এই রক্তদান শিবিরে পঁয়ত্রিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন, জানান সংগঠনের অঞ্চল নেতৃত্ব সেকেন্দার আলী।
আমরা মেডিকেল সার্ভিস সোসাইটি তার পরিচালনায় এবং জামাত ইসলাম হিন্দ এর কুচবিহার শাখা এর সহযোগিতা ও ব্যবস্থাপনায় আজকের এই blood donation camp Okrabari high স্কুলের মাঠে।
কতজন আজকে রক্ত দিল?
আজকে রক্ত দিল, আমাদের টার্গেট ছিল পঞ্চাশ জন, তারা বিভিন্ন কারণবশত আসতে পারেনি। সর্বমোট আমাদের পঁয়ত্রিশ জন আমাদের ব্লাড আজকে দিয়েছে, তার মধ্যে মহিলাও আছে, এর মধ্যে মহিলা তিনজন আছে।
মহিলা কতজন? আপনার নাম?
আমার নাম সেকেন্দার আলী,
আপনি কে?
জামাতে ইসলাম হিন্দের ওকরাবাড়ি আঞ্চলিক নাজিম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এই বিষয়ে এটা বলবো, জামাত ইসলাম হিন্দের ব্যবস্থাপনা পরিচালনার যে রক্তদান শিবিরে আমরা আয়োজন করেছি গতকাল থেকে এবং প্রায় দু তিন দিন আগের থেকে আমাদের সংগঠনের বিভিন্ন হালকা থেকে ফোনাফোন যোগাযোগ, আমাদের যত কর্মী এবং যারা শুভাকাঙ্ক্ষী এবং ছিল তারা সবাই আমাদের সহযোগিতা করেছে এবং জেলা নাজিম, সহকারী জেলা নাজিম এবং তৎসহ আমাদের জামাতের যত কর্মী ছিল বিভিন্ন হালকার কদমতলা বলেন, আবুতেরা বলেন এবং মায়েরহাট এবং বানিয়াটারি এবং তার সংলগ্ন জামবাড়ি এবং ওকরাবাড়ি সব সর্বস্তর থেকে আমরা সাড়া পেয়েছি। কিন্তু আমরা এবার যেহেতু প্রচারটা তত ব্যাপকভাবে করতে পারিনি, এতটুকুর জন্যই যা হয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ।
জামাতের উদ্যোগে কি বলবেন?
দেখুন, জামায়াতে ইসলামী হিন্দের উদ্যোগে কুচবিহার জেলার পক্ষ থেকে আমরা অনেক দিন ধরে এই প্রোগ্রামটা প্রচারটা চালাচ্ছিলাম। তো আমাদের টার্গেট ছিল মিনিমাম ফিফটি। তো যাই হোক, এর আগে অনেক কয়েক জায়গা হয়েছিল, তো তবু আমাদের মোটামুটি যেটা টার্গেট শো শো অবস্থা হয়ে গেছে। মোটামুটি পঁয়ত্রিশ জন রক্তদান করলেন, তার মধ্যে মেয়ে মানে মহিলা আছে তিনজন। তো দেখুন, রক্তদান একটা খুব মহৎ একটা উদ্দেশ্য, রক্তের মতো হয় না, সব জিনিস দান করা যায়, কিন্তু রক্তটা এমন একটা জিনিস সেটা সব সময় হাতের নাগালে পাওয়া যায় না। তো আমরা সবাইকে আহ্বান করব যে এই সমস্ত মহতি প্রোগ্রামে আপনারা সবাই এগিয়ে আসুন, রক্ত দান করুন, জীবন দান করুন। তাছাড়া একটা বিষয় মনে রাখতে হবে, এই রক্তদানের মাধ্যমে আমরা কিন্তু পাঁচটা পরীক্ষা বিনা পয়সায় এখান থেকে করে নিতে পারছি। মোটামুটি তিন হাজার টাকার মতো খরচ লাগে। তো যেমন ধরুন হেপাটাইটিস, তারপরে এইডস, তারপরে সিফিলিস, এইরকম যে মানে মরণব্যাধি যেগুলো, সেগুলোর থেকে আমরা মোটামুটিভাবে একটা আর কি মানে বিনা পয়সায় এখান থেকে আমরা এর ইয়েটা মানে পরীক্ষাটা করে নিতে পারছি। তাছাড়া গ্রুপ, রক্তের যে গ্রুপ, সেটাও আমরা আইডেন্টিফাই এর মাধ্যমে করে নিতে পারছি। তো তার জন্য বলবো সবাইকে, আপামার সবাইকে বলবো আমি যে আপনারা এগিয়ে আসুন এইরকম কাজে। এটা যেহেতু একটা মহৎ উদ্দেশ্য, এই সমস্ত কাজে আমাদের এগিয়ে আসা উচিত। এগিয়ে আসলে সবাই ভালো হয়, আমাদের পক্ষ থেকে সবাই যদি আসে।
রক্তের উপকার।
আসলে আহ, জামাতে ইসলামী হিন্দের তত্ত্বাবধানে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এখানে আমাদের আরও কয়েকজন আসার কথা ছিল, যাই হোক আমরা নিয়ে আসতে পারলাম না। তারপরেও বেশ ভালো সংখ্যায় প্রায় পঁয়ত্রিশ জন এখানে রক্ত দিল। তো সত্যিই রক্তদান একটা মহৎ দান, এখানে আমাদের সবারই এগিয়ে আসা আসা উচিত। আমরা আহ, যারা ডোনার যারা দিলাম, তো আমি আমার পক্ষ থেকে বলছি যে আমার সেরকম কোনো অসুবিধা হলো না। আমি এবার নিয়ে সাতবার দিলাম। তো শারীরিকভাবে আমার আহ, প্রথম হয়তো দু এক মিনিট একটু হাত পা ঠান্ডা হওয়ার মতো হয়েছে, কিন্তু তারপরে স্বাভাবিক অবস্থায় আছে।
আপনার নাম?
আমার নাম শাহজামাল হক।